রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই। আন্দোলন চলছে, চলবে, চলছে, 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 চলবে, চলছে, চলবে। দুর্নীতি হটাও, দুর্নীতি হটাও, দুর্নীতি হটাও, দুর্নীতি হটাও।
হেসো না, হেসো না। আপনারা রাস্তা কেটে দিয়ে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন কি কারণে?
রাস্তাটা হওয়ার জন্য, এর জন্য আমরা এই বিক্ষোভটা দেখাচ্ছি।
কি হয়েছে?
রাস্তায় মানে প্রতি বছরই তো এই রাস্তায় এরকমই অবস্থা, ছেলেপেলের স্কুল যেতে খুবই অসুবিধা হয়, নিজেদেরও যেতে অসুবিধা হয়, একটা পেশেন্ট যে মানে অসুস্থ থাকে তারও যেতে অসুবিধা হয়, প্রেগনেন্ট মানুষ তাদেরও যেতে খুব অসুবিধা হয় এই রাস্তা দিয়ে।
মানে এই রাস্তা হয় না?
না, প্রতি বছরই।
প্রতি বছর বুড়ে যায়।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি রাস্তাটা যাতে মানে ভালো হয়।
আপনার নাম কি?
মমতাজ খাতুন।